রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে বলবো হয়তো বা ভুলেও যেতে পারি, ঠিকই যা হওয়ার তাই হলো, ওই কথাটা ছুটে গেছে। সেটা হলো এই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ রাসূল আত্মসাতের উপদেশ দিচ্ছেন, তারপরে খুব সেটা বড়ভাবে পেশ করলেন। তারপরে তিনি বললেন যে বিচারের মাঠে মানুষ উটকে কাঁধে করে নিয়ে আসবে আমার কাছে, এসে বলবে যে আপনি একটু আমার জন্য সাহায্য চান। তখন আমি বলবো যে আমি তোমার কিছু করতে পারবো না, সেই দিন আসার আগেই তুমি সতর্ক হও। তারপরে তিনি বললেন, কোনো মানুষ আসবে ছাগল কাঁধে নিয়ে, ছাগল চিৎকার করবে। কোনো মানুষ আসবে কাপড়ের বস্তা নিয়ে, কাপড়ের বস্তা তার কাঁধে ঝুলবে, আমার কাছে সাহায্য চাইবে, আমি সহযোগিতা করতে পারবো না। আবার কোনো মানুষ আসবে কাঁধে জড়বস্তু নিয়ে, টাকা পয়সা গম যত জিনিস আছে জড়বস্তু, যেটা তার কাঁধে থাকবে, তবে কথা বলবে না এই জিনিসটা, তাক ফেকো, তার কাঁধে এই জিনিসটা দুলতে থাকবে। ও আমার কাছে সাহায্য চাইবে, আমি সাহায্য করতে পারবো না। সেই দিন আসার পূর্বেই তোমরা সতর্ক হও। বুখারী মুসলিম। এতে আল্লাহ রাসূল বলেছেন যে প্রত্যেকটা মানুষ যে যা আত্মসাৎ করছে সেইটা বিচারের মাঠে তার কাঁধে থাকবে, আর ওইটা নিয়েই সে কাঁধে ঘুরতে থাকবে। যেই কথাটা আপনারা আগেই শুনেছেন যে কেউ যদি অর্ধ হাত জমি আত্মসাৎ করে, তাহলে অর্ধ হাত জমি বিচারের মাঠে ওই সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে। এটা বুখারী মুসলিমের হাদিস। এই জমিনটা নিয়ে সে ঘুরতে থাকবে। তো এইটাকে আপনি এত স্বাভাবিক মনে করছেন কেন? মানুষই বুঝে, পশু প্রাণী বুঝে না। মানুষকেই বুঝতে হবে, আর মানুষকে জান্নাত পাওয়ার আপ্রাণ চেষ্টা করতে হবে। সম্মানিত মুসল্লি, আপনারা আমার দিনী ভাই, আমি যদি আপনার সাথে কথা বলতে লেগে কোনো জায়গাতে আপনি কষ্ট পান, তাহলে আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি আপনার দিনী ভাই, কোনো জায়গাতে যদি কথা আপনি মনে করেন যে এইভাবে বললেন কেন আব্দুর রাজ্জাক সাহেব, এইভাবে বললে হতো, তাহলে আপনি বুঝবেন যে এটা আমার বুঝতে ভুল, আমি আপনারটাই বলতে চাচ্ছিলাম। আপনারটা বলতে আমার কোনো আপত্তি নেই, তবে আপনাকে আমি এতটুকু বলতে চাচ্ছি যে আমার বলাতে কোনো স্বার্থ নেই। যদি কোনো জায়গাতে আপনার কষ্ট হয়, ব্যথা লাগে, তাহলে বুঝবেন যে আপনি যেভাবে বলা চাচ্ছিলেন আমিও সেভাবেই চাচ্ছিলাম, কিন্তু আমার কাছে বলা হয়নি। তবে আপনার সাথে আমার আন্তরিকতার অভাব নেই।
সম্মানিত এই মসজিদের মুসল্লি যারা এই মসজিদে আসেন তাদেরকে আমরা খুব ভালোবাসি। আরও দুইজন পাঁচজন দিনী ভাই বোনকে নিয়ে আসবেন। আমরা এখান থেকে হক জানতে চাই, সে অনুপাতে আমরা আমল করতে চাই। মানুষ হিসাবে যেহেতু ত্রুটি থেকে যাচ্ছে, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করবেন, চাইলেই মাফ করবেন। আল্লাহ আমরা মানুষ, তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। আসসালামু আলাইকুম।